হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর বিন্দাস আছো। কি তাই তো, আমরাও খুবই ভালো আছি। আজ চলে এসেছি বাবাইয়ের একটা স্কুলে, তো আইসিডিএস স্কুল। তো সবাই এটাকে অনেকে খিচুড়ি স্কুল বলে, মিড ডে মিল বলে, যাই হোক যে যেটা জানো। তো যাই হোক, আজকে আমরা এখানে এসেছি, আমাদের একটা ইনভাইট আছে। ইনভাইট বলতে আমাদের যে ছোট ছোট বাচ্চা, মানে বাবাই তো এই সবে 6 মাস চলছে বাবাইয়ের, তো অন্নপ্রাশন হয়ে গেছে। আর আরও যে বাচ্চাদের অন্নপ্রাশন হয়েছে, যারা এই স্কুলে মানে নাম আছে, তো তাদের আজকে অন্নপ্রাশন হবে। তো আজ এটা নতুন জিনিস, মানে আমি নতুন শুনছি এটা, এটা আগে কখনো আমি দেখিনি। তো আজকে আমাদেরকে এখানে ডেকেছে ওই জন্যই। তো আমি এসছি, আমার সঙ্গে আরও কয়েকজন এসছে, যাদের ছোটো ছোটো বাচ্চা তারা নিয়ে এসছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা, সুখ পাখি যারে ডেকে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা, সুখ পাখি যারে ডেকে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না।
তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। জীবনের 16 আনা পূর্ণ হতে বাকি আছে তোর মুখে মা ডাক শোনা, মা ডাক শোনা, মা ডাক শোনা। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। মা হতে চায় না ওরে বল কোন মেয়ে, নইলে জীবনে যায় শূন্যতা ছেয়ে। মা হতে চায় না ওরে বল কোন মেয়ে, নইলে জীবনে যায় শূন্যতা ছেয়ে। হাজার তুফান আমি সইতে রাজি, শুধু তোর মুখ চেয়ে দুষ্টু সোনা, দুষ্টু সোনা, দুষ্টু সোনা। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা। এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না। লা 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 লা। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা।
সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু যোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না। রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। জীবনের 16 আনা পূর্ণ হতে বাকি আছে তোর মুখে মা ডাক শোনা, মা ডাক শোনা, মা ডাক শোনা। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু যোছনা। মা হতে চায় না ওরে বল কোন মেয়ে, নইলে জীবনে যায় শূন্যতা ছেয়ে। মা হতে চায় না ওরে বল কোন মেয়ে, নইলে জীবনে যায় শূন্যতা ছেয়ে। হাজার তুফান আমি সইতে রাজি, শুধু তোর মুখ চেয়ে দুষ্টু সোনা, দুষ্টু সোনা, দুষ্টু সোনা। কোথায় ছিলি ওরে চাঁদের কোনা?